শুভেচ্ছা সবাইকে, স্বাগত রাতের মাছরাঙা সংবাদে। আপনাদের সঙ্গে আছে আমি ফারহানা পারভিন। শুরুতে জানিয়ে দিচ্ছি গার্ডেন লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনাম। ঘূর্ণিঝড় রিমালে ক্ষতিগ্রস্তদের পাশে রয়েছে সরকার, ক্ষতিপূরণে যা দরকার করা হবে বলেছেন প্রধানমন্ত্রী। দুপুরে পটুয়াখালীতে ঘূর্ণিঝড় কবলিত এলাকায় ত্রাণ দিতে গিয়ে তিনি জানান, ক্ষতিগ্রস্ত ঘরবাড়ি, রাস্তাঘাট, বাঁধ দ্রুত পুনর্গঠনে কাজ করা হচ্ছে। বলেন, প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা করে মানুষের জীবনমান উন্নয়নই সরকারের লক্ষ্য। কলকাতার সঞ্জীবা গার্ডেন্সের সেপটিক ট্যাঙ্কে পাওয়া মাংসের খণ্ডিত অংশগুলো এমপি আজিমের, প্রাথমিকভাবে এমনটাই ধারণা ডিবি প্রধানের। তদন্ত শেষে কলকাতা থেকে ফিরে বিকেলে বিমানবন্দরে তিনি আরও বলেন, ফরেন্সিক এবং ডিএনএ টেস্টে চূড়ান্তভাবে নিশ্চিত হওয়া যাবে। মধ্যস্বত্বভোগীদের কারসাজি এবং সরবরাহ ব্যবস্থার ত্রুটিতে পণ্যের ন্যায্য মূল্য পায় না কৃষক, ঠকছে ভোক্তাও। আজ রাজধানীতে এক সেমিনারে এসব কথা বলেন বক্তারা। এই অবস্থার পরিবর্তনে বাজার ব্যবস্থাপনায় প্রযুক্তির ব্যবহারের বিকল্প নেই বলেন বাণিজ্য প্রতিমন্ত্রী। সেই প্রযুক্তি ব্যবহারে দক্ষ জনশক্তি গড়ে তোলার তাগিদ দিয়েছেন বিশেষজ্ঞরা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত সংবাদ। ঘূর্ণিঝড় রিমালে ক্ষতিগ্রস্তদের পাশে সরকার রয়েছে, ক্ষতিপূরণে যা দরকার করা হবে বলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দুপুরে পটুয়াখালীর কলাপাড়ায় ঘূর্ণিঝড় দুর্গত মানুষের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ অনুষ্ঠানে কথা বলেন তিনি।
গত ২৬শে মে ঘূর্ণিঝড় রিমালের আঘাতে ক্ষতিগ্রস্ত পটুয়াখালী উপকূলীয় এলাকার দুর্গত মানুষদের মাঝে ত্রাণ দিতে সকালে কলাপাড়া যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেখানে সরকারি মোজাহার উদ্দিন বিশ্বাস ডিগ্রি কলেজ মাঠে ত্রাণ সামগ্রী বিতরণ করেন তিনি।
এরপরে আসবেন মোহাম্মদ হান্নান ব্যাপারী।
প্রধানমন্ত্রী বলেন, দক্ষিণাঞ্চল বরাবরই দুর্যোগ প্রবণ এলাকা, তবে ঝুঁকিতে থাকা এসব মানুষের কল্যাণে আওয়ামী লীগ আশ্রয়কেন্দ্র গড়ে তোলা, রাস্তাঘাট, সেতু নির্মাণ করা সহ নানা উন্নয়নমূলক কাজ করেছে।
যেখানে যেখানে যাদের বাড়ি ঘর ভেঙেছে তারা যাতে ঘর বাড়িগুলো আবার মেরামত করতে পারে, আবার নির্মাণ করতে পারে, সেই ব্যবস্থাও ইনশাল্লাহ আমি করে দেবো। অন্তত এইটুকু ভরসা আপনারা রাখবেন। ইতিমধ্যেই যে সমস্ত রাস্তাঘাট ভেঙে গেছে সেগুলি মেরামত করার ব্যবস্থা নেওয়া হয়েছে।
পাশাপাশি বাঁধ যেগুলি ভেঙে গেছে, বাঁধ নির্মাণের কাজ ইতিমধ্যে আমরা শুরু করে দিয়েছি। তরি তরকারি ফসল যেগুলি নষ্ট হয়েছে, কৃষক যাতে আবার সেগুলি বপন করতে পারে তার জন্য বীজ সারের যা যা লাগে সব ব্যবস্থা ইনশাল্লাহ আমি করে দেব। নতুন উদ্যমে আমার জন্য আপনারা চাষবাস করতে পারেন।
ধারাবাহিক গণতন্ত্র আছে বলেই দেশ এগিয়ে যাচ্ছে, যা অন্য কোনো সরকারের আমলে দেখা যায়নি বলেন সরকার প্রধান।
আজকে ধারাবাহিকভাবে গণতন্ত্র আছে বলেই দুর্যোগ দুর্বিপাকে আমরা মানুষের পাশে দাঁড়াতে পারি। ধারাবাহিকভাবে গণতন্ত্র আছে বলেই মানুষের আর্থসামাজিক উন্নতি হয়। দেশের উন্নতি আজকে বলার কিছু নেই, আপনারা নিজেরাই জানেন। আমরা রাস্তাঘাট, পুল, ব্রিজ করে দিয়ে আপনাদের যোগাযোগের ব্যবস্থা, বিদ্যুতের ব্যবস্থা সব করে দিয়েছি।
সরকার প্রধান বলেন, প্রাকৃতিক দুর্যোগ আসবেই, তবে তা মোকাবিলা করে মানুষের জীবনমান উন্নয়নই সরকারের লক্ষ্য।
কর্মকর্তা কর্মচারী
আনোয়ার হোসেন, Maasranga সংবাদ, ঢাকা।
ঘূর্ণিঝড়ের আঘাতে ক্ষতিগ্রস্ত বাঁধের ভাঙা অংশ দিয়ে এখনও অনবরত পানি ঢুকছে, প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা। ঝুঁকিপূর্ণ রয়েছে বাঁধের বিভিন্ন অংশ। বরগুনা, ভোলা, পটুয়াখালী এবং নোয়াখালী প্রতিনিধির পাঠানো তথ্য এবং ছবিতে ডেস্ক report.
পানিতে সয়লাব গ্রামের পর গ্রাম, দুর্ভোগ চরমে পৌঁছেছে উপকূলবাসীর। রিমালের তাণ্ডবে বরগুনায় বালিয়াতলী, নলটোনা, জাঙ্গালিয়া, পাতাকাটা সহ বিভিন্ন এলাকায় বেড়িবাঁধ ধসে গেছে। এ পর্যন্ত প্লাবিত হয়েছে ৩১৩টি গ্রাম। ভাঙনের কবলে পড়েছে জেলা সদর উপজেলার বদরখালী ইউনিয়নের বাওয়ালকর, ডেমা, গুশিয়াখালী এলাকার মানুষ।
বেড়িবাঁধ তো বিভিন্ন জায়গায় প্রায় ২০ থেকে ২৫ জায়গা ছুটে গেছে, তা আপনারা দেখতেই পারতেছেন। এভাবে অনেক জায়গায় এদিকে আরো যত যাবেন ততই দেখবেন যে এভাবে ক্ষতিগ্রস্ত।
পটুয়াখালীতে ৪৮টি পোল্ডারে বেড়িবাঁধ রয়েছে ১৩০০ কিলোমিটার। এর মধ্যে ১৪ কিলোমিটার ছিল ঝুঁকিপূর্ণ। রিমালে সদর উপজেলার বলইকাঠি, কালীচন্না, মির্জাগঞ্জের পিঁপড়াখালী, সুন্দ্রা, মেহেন্দিয়াবাদ, রামপুরা, রাঙ্গাবালির দক্ষিণ চরমন্তাজ, চরআন্ডা, চালিতাবুনিয়া এবং গলাচিপার পানপট্টি, মুসুরিকাঠি সহ অন্তত বিভিন্ন এলাকার ৭ কিলোমিটার বেড়িবাঁধের অন্তত ২৫টি পয়েন্টে দেখা দিয়েছে ধস। এতে পানিবন্দী হয়ে পড়েছে শতাধিক মানুষ। স্থানীয়দের সহায়তায় বাঁধ সংস্কার করছে পানি উন্নয়ন বোর্ড।
গাছপালা ভাঙ্গে চুরিয়া ঘর দরজা তো নাই, আমরা কোনো রকম আর কি বাইরে দিন কাটাইছি।
সরকারের কাছে আমাদের অনুরোধ থাকবে যে এই পায়রা নদীর পাড়ে যে একটা স্থায়ী ভেড়িবাঁধের প্রয়োজন, আমাদের একটা ভেড়িবাঁধ দরকার স্থায়ী।
ভোলার প্রায় ১০ কিলোমিটার বন্যা নিয়ন্ত্রণ বাঁধ ক্ষতিগ্রস্ত হয়। এর মধ্যে বোরহানউদ্দিনের কুতুবা ইউনিয়নের তেঁতুলিয়া নদী তীরের বাঁধের ৪৫ মিটারের অংশ সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত। ধসে যায় মনপুরার ১২টি পয়েন্টের ১৬৫ মিটার এলাকাও।
আমাদের এই ভেড়িটা আজকে বিগত 2 দিন নদীর পানিতে নষ্ট হয়ে গেছে, তো এখনো মেরামত কাজ চলতেছে না।
মেঘনার ৭ থেকে ৮ ফুট উচ্চতার জোয়ারের কবলে ক্ষতিগ্রস্ত হয় নোয়াখালীর হাতিয়ার সোনাদিয়া, সুখচর, নলচিরা ও চরকিং ইউনিয়নের বেড়িবাঁধ। সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হয় ০.০৬৫ কিলোমিটার এবং আংশিক হয় ১০.৩৮ কিলোমিটার এলাকা। এছাড়া নলচিরা ঘাটের পাশের পুরনো একটি বাঁধের কিছু অংশ ধসে যায়। এতে স্বাভাবিক জোয়ারে পানি ঢুকছে নিচু এলাকায়।
বেড়িটা ভাঙে যাওয়ার কারণে আমাদের বাড়ি এটা, আমাদের ঘর বাড়িটা পানি জোয়ারের পানিতে ভাসি যেতেছে, আমরা অনেক কষ্টে আছি।
অতি দ্রুত এই বেড়িটা মেরামত করা দরকার। মেরামত করলে জনগণ বন্যার যে প্রভাব, সেই প্রভাব থেকে মুক্তি পাবে।
দ্রুত বাঁধ সংস্কার করা না হলে বর্ষা মৌসুমে চরম ভোগান্তিতে পড়ার আশঙ্কা করছেন উপকূলবাসী। Nadia Afrin, Maasranga news desk.
উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে সিলেটের গোয়াইনঘাট, জৈন্তাপুর, কোম্পানিগঞ্জ এবং কানাইঘাট উপজেলার বিভিন্ন এলাকা প্লাবিত হয়েছে। টানা বৃষ্টিতে সিলেটের সুরমা, কুশিয়ারা এবং সারি গোয়াইন নদীর তিনটি পয়েন্টে পানি বিপদসীমা অতিক্রম করেছে। পানি উন্নয়ন বোর্ডের দেয়া report এ সুরমা নদী কানাইঘাট পয়েন্টে 14.41 সেন্টিমিটার, কুশিয়ারা নদী জকিগঞ্জের অমলশিদ পয়েন্টে 17.42 সেন্টিমিটার দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। গত 24 ঘন্টায় সিলেটে 19.02 মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়েছে। চার উপজেলায় মোট 157টি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। এরই মধ্যেই পানিবন্দী মানুষ বিভিন্ন আশ্রয়কেন্দ্রে উঠতে শুরু করেছে। অতি ঝুঁকিপূর্ণ এবং প্লাবন প্রবণ এলাকায় আশ্রয়কেন্দ্রে জনগণকে দ্রুত অবস্থান নিতে মাইকিং করা হচ্ছে। বানের পানিতে শালুটিকর, গোয়াইনঘাট সহ বিভিন্ন সড়ক তলিয়ে যাওয়ায় যান চলাচল বন্ধ রয়েছে। কোম্পানিগঞ্জ এবং কানাইঘাটের বিভিন্ন এলাকার গ্রামীণ সড়কও ডুবে গেছে। কলকাতার সঞ্জীবা গার্ডেন্সের সেপটিক ট্যাঙ্কে খুঁজে পাওয়া মরদেহের খণ্ডিতাংশ এমপি আনোয়ারুল আজিমের হতে পারে বলে ধারণা করা হচ্ছে, বলেছেন ডিবি প্রধান। কলকাতা থেকে ফিরে বিমানবন্দরে সাংবাদিকদের এ কথা জানান। আরও জানাচ্ছেন ওবায়দুল কবির।
এমপি আজিম খুন হওয়ার তদন্তে গত রবিবার কলকাতায় যান মহানগর গোয়েন্দা পুলিশের তিন কর্মকর্তা। Bangladesh এ গ্রেফতার তিনজনের দেয়া তথ্যে সঞ্জীবা গার্ডেন্সের সেপটিক ট্যাঙ্ক থেকে মরদেহের খণ্ডিতাংশ উদ্ধার করা হয়। ৫ দিন পর দেশে ফিরে বিমানবন্দরে ডিবি প্রধান জানান, ওয়াটার থিওরি ব্যবহার করে খুঁজে পাওয়া গেছে মাংসের খণ্ডিতাংশ।
আমাদের যে তিনজন আসামি তার মধ্যে একজন আমাকে বলেছিল, আমাদের তদন্ত টিমকে, যে রাতের বেলা পানির শব্দ শুনতে পেয়েছিল। আমরা ওই ওয়াটার থিওরি পানির শব্দ শুনতে পেয়েছিল, তাহলে তারা ঘন ঘন ফ্লাশ করেছে। আমরা তখন বললাম সুয়ার্জ লাইন ভাঙ্গা হয় তাহলে হয়তোবা আলামতের কিছু অংশ পাওয়া যেতে পারে, সে প্রেক্ষিতে তারা কিন্তু সেটা করেছে এবং ইন্ডিয়ান পুলিশ বলার সাথে তারা করেছে এবং আপনারা জানেন অনেকাংশেই আলামত উদ্ধার হয়েছে। স্বাভাবিকভাবে এই মাংসগুলি এভাবে ফ্লাশের মাধ্যমে যায় না, সেক্ষেত্রে আমরা মনে করছি তারই হবে। তারপরেও আমরা এখানে একটা ডিএনএ টেস্ট হবে, ফরেন্সিক report হবে, তারপরে চূড়ান্ত জানা যাবে।
কলকাতায় গিয়ে হত্যা মামলার আলামত উদ্ধার ও রিমান্ডে থাকা আসামিদের দেয়া তথ্য, ডিজিটাল এভিডেন্স ও সাক্ষ্য প্রমাণ মিলিয়ে দেখা হয়েছে, যা তদন্ত কর্মকর্তার কাজে আসবে বলেও জানান ডিবি প্রধান।
আলামত উদ্ধারে আমরা কলকাতা পুলিশকে সহযোগিতা করা। দ্বিতীয়ত ছিল আমাদেরকে সেখানে যে সিসিটিভি মাধ্যমে ডিজিটাল এভিডেন্স আমরা কালেকশন করা এবং আমরা পাশাপাশি বিভিন্ন যে পারিপার্শ্বিক সাক্ষ্য প্রমাণগুলি রয়েছে ওই অপরাধীর কাছে আমরা যে তথ্যগুলি পেয়েছি সেগুলি আমাদের কাছে যে মূল অপরাধী গ্রেপ্তারটা মিলিয়ে দেখার কাজটা আমরা করেছি। আমরা সবগুলি আমার তথ্যপত্র আমরা পেয়েছি এবং আমরা মনে করি আমরা এক্ষেত্রে আমরা বলবো যে শতভাগ আমরা সফল।
বাকি আসামিদের ধরতে বিভিন্ন দেশের দূতাবাসের সাথে যোগাযোগ করা হচ্ছে জানিয়ে আগামীতে অপরাধে জড়িয়ে পড়া দুদেশের অপরাধীদের ধরা সহজতর হবে বলেও জানান ডিবি প্রধান।
আমাদের ইন্সপেক্টর জেনারেল পুলিশের মাধ্যমে ইন্টারপোলকে অবহিত করেছি, তাদের সাথে আমাদের ইন্টারাকশন বেড়েছে। আমি মনে করি এখন Bangladesh এর কোনো অপরাধী Bangladesh এ অপরাধ করে তারা ইন্ডিয়ায় গিয়ে সেফ হেভেন বানাবে, আমরা সেটা করতে দিব না। আবার ইন্ডিয়ার কোনো অপরাধী সেখানে অপরাধ করে Bangladesh এ এসে সেফ হেভেন বানাবে, এটা হতে দেওয়া হবে না।
Bangladesh এর গোয়েন্দা দলের তদন্ত কাজে কলকাতার পুলিশ ভূয়সী প্রশংসা করেছেন বলেও সে সময় জানান পুলিশের এই অতিরিক্ত কমিশনার। ওবায়দুল কবির, মাছরাঙা সংবাদ, ঢাকা।
আবার আমন্ত্রণ রাতের মাছরাঙা সংবাদে। মধ্যস্বত্বভোগীদের কারসাজি এবং সরবরাহ ব্যবস্থার ত্রুটির কারণে কৃষক তার উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য পায় না, আবার ভোক্তাদেরও বাড়তি দাম গুনতে হয়। এমন অবস্থার পরিবর্তনে বাজার ব্যবস্থাপনায় প্রযুক্তি ব্যবহারের বিকল্প নেই বলে মনে করেন বাণিজ্য প্রতিমন্ত্রী। আর সেই প্রযুক্তি ব্যবহারে দেশে দক্ষ জনশক্তি গড়ে তোলার তাগিদ দিয়েছেন বিশেষজ্ঞরা। আজ রাজধানীতে ঢাকা চেম্বারের এক সেমিনারে এসব কথা উঠে আসে।
Desher মোট জনশক্তির প্রায় অর্ধেকই কৃষির সাথে জড়িত। যদিও Desher অর্থনীতিতে এই খাতের অবদান মাত্র ১১%। কিন্তু এত কম উৎপাদনশীলতার কারণ কি, তাই উঠে এলো এই আলোচনায়, যেখানে বলা হয় উৎপাদন বাড়ানোর দিকে নজর নেই সংশ্লিষ্ট কর্তৃপক্ষের, ঘাটতি আছে আধুনিক কৃষি যন্ত্রপাতি আর তথ্যের, সেই সাথে কৃষকদের পক্ষ থেকে ন্যায্য দাম না পাওয়ার অভিযোগও আছে।
কৃষির জন্য যে অ্যাডিশনাল ভ্যালু অ্যাডিশনগুলো করলে যে দামটা দিতে হবে, সেই দামগুলো কিন্তু বাজারে আমরা এখনো দেই না।
কোনো ডিজি তার আমলে কম প্রোডাকশন হয়েছে এটা বলতে সে নারাজ, সবসময় সে বলবো আমার বেশি প্রোডাকশন হয়েছে এবং প্রত্যেক বছরই শুধু বাম্পারই ফলন বলে যায়। এই জিনিসগুলো থেকে আমাদের বেরিয়ে আসতে হবে।
অনুষ্ঠানে জানানো হয়, আধুনিক কৃষি যন্ত্রাংশ না থাকায় Desher উৎপাদন পর্যায়ে ফসল নষ্ট হয় ৪০ থেকে ৪২%। অভাব আছে হিমাগারেরও। বলা হয়, বর্তমানে দেশ থেকে ৭০০-র অধিক কৃষিপণ্য রপ্তানি হয় বিশ্বের ১৪০টির মতো দেশে। সেই বাজারের আকারও এখন ১০০ কোটি ডলারের। যদিও তা বাড়ছে না খুব একটা।
এগ্রিকালচার কান্ট্রি ডেডিকেটেড ট্রান্সপোর্ট একটাও নাই Bangladesh এ। সো আপনি কিভাবে পোস্ট হারভেস্ট ম্যানেজমেন্ট করবেন? সেফ ফুড করতে হবে। Good agriculture practices extension department শুরু করেছে, এটাকে আরো ভালোভাবে করতে হবে।
ফার্মার্স অ্যাপসের মাধ্যমে তাদেরকে আপডেট করতে হবে, স্মার্ট বানাইতে হবে। 2 নম্বর, যারা মার্চেন্ট আছে, অর্থাৎ এগ্রিকালচারাল যে ইনপুট দেয়, এই মার্চেন্টগুলোকে নিয়ে আসতে হবে। 3 নম্বর, এগ্রি শপের জন্য একটা অ্যাপস করতে হবে যাতে সব ইনফরমেশন একটা জায়গাতে আসে।
অনুষ্ঠানে কৃষিখাতের উন্নয়নে প্রযুক্তিগত দক্ষতা বাড়ানোর তাগিদ দেন বাণিজ্য প্রতিমন্ত্রী। জানান, স্বয়ংক্রিয় ব্যবস্থা নিশ্চিত করা হলে শুধু কৃষক নয়, ভোক্তারাও লাভবান হবে।
কৃষক কিন্তু তার পণ্যের দাম পাচ্ছে না হারভেস্টিং সিজনে, আবার ভোক্তা অতিরিক্ত দামে ক্রয় করতেছে, তার মানে মাঝখানে there is a disturbance. তো আমি মনে করি যে একটা এআই টেকনোলজি বা IT technology বের করে কিভাবে শার্প করতে পারবেন এটাই মনোনিবেশ করতে হবে। ক্ষমা চেয়ে নিচ্ছি যে আপনাদের প্রশ্ন উত্তর সেশনটা আমি বলেছি সংক্ষিপ্ত করার জন্য।
অনুষ্ঠানে জানানো হয়, দেশের ৭০% কৃষকের ব্যাংক হিসাব নেই, ফলে সরকারের দেয়া সহায়তা খুব একটা পৌঁছায় না তাদের কাছে।
আপনাদের সকল প্রশ্ন distinguished member of Dhaka chamber and.
রঞ্জিবুল Mizan, Maasranga সংবাদ, Dhaka.
সারা দেশে নির্মাণাধীন রাস্তার কাজ ঈদের আগে এবং পরে ৭ দিন বন্ধ থাকার নির্দেশনা দিয়েছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। আসন্ন ঈদুল আজহা উপলক্ষে সড়ক পথে যাত্রীদের যাতায়াত নিরাপদ নির্বিঘ্ন করার জন্য করণীয় নির্ধারণ সংক্রান্ত সভায় ওবায়দুল কাদের এমন নির্দেশনা দেন। দুপুরে রাজধানী বনানীর Bangladesh সড়ক পরিবহন কর্তৃপক্ষ ভবনে এ সভা হয়। মন্ত্রী বলেন, ঈদে গার্মেন্টস ছুটি হলে যানজট বাড়ে, এ সময় গাজীপুর ও চন্দ্রায় বিশেষ মনোযোগ দিতে হবে। দেশ লুটেরা আর দুর্বৃত্তদের কবলে পড়েছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জিয়াউর রহমানের ৪৩তম মৃত্যুবার্ষিকীতে রাজধানীর চন্দ্রিমা উদ্যানে তার সমাধিতে শ্রদ্ধা জানায় বিএনপি। পরে মির্জা ফখরুল বলেন, দেশকে পরনির্ভরশীল করে ব্যর্থ রাষ্ট্রে পরিণত করতেছে সরকার। দেশের গণতন্ত্র নির্বাসিত করে সরকার জোর করে ক্ষমতায় টিকে আছে মন্তব্য করে মির্জা ফখরুল বলেন, লুটপাট করে দেশের অর্থনীতি ধ্বংস করা হয়েছে। সরকার পতনের দাবিতে লড়াই চলছে দাবি করে এতে জনগণ জয়ী হবে বলে আশা প্রকাশ করেন বিএনপি মহাসচিব।
Bangladesh এখন পুরোপুরি দুর্বৃত্তদের কবলে, Bangladesh এখন লুটেরা মাফিয়াদের কবলে। Bangladesh একদিকে যেমন রাজনৈতিক অধিকার হরণ করছে, তেমনি অন্যদিকে তারা অর্থনীতিকে ধ্বংস করছে এবং তাদের মূল লক্ষ্য হচ্ছে এটাকে পরনির্ভরশীল একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত করা। আমরা এর বিরুদ্ধে লড়াই করছি, ইনশাআল্লাহ আমরা জয়ী হব।
১ জুলাই থেকে বাসাবাড়ি এবং অফিস আদালতে সরবরাহ করা পানির দাম ১০% বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে ঢাকা ওয়াসা। গতকাল এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে ঢাকা ওয়াসা কর্তৃপক্ষ। বাড়ির মালিক ভাড়াটিয়ারা বলছেন, যে সংস্থা নিরাপদ এবং বিশুদ্ধ পানি দিতে পারে না, তারা বাড়তি বিলও নিতে পারে না। সৈয়দ মোয়াজ্জেম হোসেনের ক্যামেরায় মাহমুদুল হাসানের report.
ফাতেমা ইসলাম সন্তান স্বামী নিয়ে থাকেন মিরপুর শাহআলী এলাকার প্রিয়াঙ্কা সিটিতে। প্রতিদিন চারজনের এ পরিবারে ব্যয় করছেন প্রায় 1000 লিটার পানি। ওয়াসার প্রতি বছর পানির দাম বৃদ্ধিতে চিন্তায় পড়েন এই গৃহিণী।
সংসার চালানো কষ্ট হবে না, সব দিকে তো বাড়াতে হবে, খালি পানির বিল বাড়াবো, তার আমাকে তো বেতন বাড়াতে হবে।
পানির দাম বৃদ্ধিতে অনেকেই অসন্তুষ্ট। কেউ কেউ বলছেন ওয়াসার পানির দাম বৃদ্ধি অযৌক্তিক।
তো এখন আবার শুনতেছি নতুন করে নাকি আবার বিল বাড়াবে। তা আসলে আমরা সাধারণ জনগণ যারা একবারে মধ্যবিত্ত, তাহলে আমরা কিভাবে চলবো?
এটা তো প্রভাব পড়বেই, কারণ পানির দাম বাড়াইলে আমাদের বাসা ভাড়া বাড়াবে।
মনে করেন একসাথে যদি 200-300 টাকা করে বাড়ায় তাহলে তো আমাদের বাঁচার কোনো উপায় নেই।
শেষমেশ আমরাই হচ্ছি এটা সাফারার, আমাদেরকে ভর্তুকি দিতে হবে।
ওয়াসার পানির বাড়তি দাম নিয়ে বাড়ির মালিকরা বলেন, প্রতি বছর ওয়াসার পানির দাম বৃদ্ধি করছে, কিন্তু সেবার মান তলানিতে ঠেকেছে।
যখন মন চায় তখন পানি বিল ইউনিট বাড়ায় দেয়। তাহলে মনে করে শুধু আমার বাড়িওয়ালা আমার সমস্যা না ভাই, সারা Bangladesh এর যে ভাড়াটিয়া যারা থাকে ভাই, এদের যে কি কষ্ট।
আমার ইনকাম নাই, আমি ওই রিচার্জের টাকা দিয়েই আমি চলতে হয়। এখান থেকে গ্যাস পানি বিদ্যুতের টাকা বাড়লে ওইটাই আমার বাড়তি হওয়া যায়, ওই টাকাটা কভার করাই আমার জন্য কষ্টকর হওয়া যায়।
সিদ্ধান্ত অনুযায়ী আবাসিক গ্রাহকদের জন্য প্রতি 1000 লিটার পানির দাম নির্ধারণ করা হয়েছে 16 টাকা 70 পয়সা, যা এখন রয়েছে 15 টাকা 18 পয়সা। এছাড়া বাণিজ্যিক গ্রাহকদের পানির দাম নির্ধারণ করা হয়েছে 46 টাকা 20 পয়সা, যা বর্তমানে আছে 42 টাকা। ঢাকা ওয়াসা 2017 সাল থেকে শুরু করে টানা 3 বছর 5% করে পানির দাম বাড়িয়েছে। সরকার অনুমোদনের পর 2020 সালে আবাসিক গ্রাহকদের জন্য পানির দাম 25% বৃদ্ধি করা হয়েছিল। সর্বশেষ 2022 সালের জুলাইয়ে ঢাকা ওয়াসা পানির দাম 5% বাড়ায়। মাহমুদুল হাসান, Maasranga সংবাদ, ঢাকা।
2026 সালের পর ওষুধ উৎপাদনে বিনামূল্যে পেটেন্ট সুবিধা না থাকলেও দেশের বাজারে থাকা ওষুধগুলোর দাম বাড়বে না। একই সঙ্গে সরবরাহ স্বাভাবিক থাকবে। তবে 2026-এর নভেম্বরের পর যেসব ওষুধ আবিষ্কার হবে সেগুলোর দাম এবং প্রাপ্যতা নিয়ে শঙ্কা জানিয়েছে দেশের ওষুধ প্রস্তুতকারকরা। স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশে উত্তরণের পর ওষুধ শিল্পের চ্যালেঞ্জ এবং করণীয় নিয়ে আজ রাজধানীতে সংবাদ সম্মেলন করে ওষুধ শিল্প সমিতি। সংগঠনটির সভাপতি জানান, 2026-এর মধ্যে যেসব ওষুধ বাজারে আসবে সেগুলোর নিবন্ধনের বিষয়ে কাজ করছে সরকার এবং উৎপাদনকারীরা।
যে সমস্ত ওষুধ বর্তমানে বাজারে রয়েছে সেই সমস্ত ওষুধের প্রাপ্যতা এবং দামের ব্যাপারে কোনো হেরফের হবে না। মেধাস্বত্ব আসলে পরে শুধুমাত্র সেই সমস্ত ওষুধ যেগুলি ভবিষ্যতে নতুন আসবে, যেগুলো আমরা জানিই না এখনো, সেই সমস্ত ওষুধের দাম বাড়বে, আর কোনো কিছু হবে না।
গতরাতে দিনাজপুরে কালবৈশাখী ঝড় তাণ্ডব চালিয়েছে। ঝড়ের আঘাতে গাছপালা সহ ঘরবাড়ির ব্যাপক ক্ষতি হয়েছে। বিভিন্ন এলাকায় সড়কে গাছ ভেঙে পড়ায় যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। বুধবার রাত 1:45টার দিকে হওয়া এই ঝড়ের সময় বাতাসের গতি ছিল ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার। ঝড়ে বেশি ক্ষতি হয়েছে সদর, বিরল এবং কাহারোলে। দিনাজপুর বোচাগঞ্জ এবং দিনাজপুর কাহারোল উপজেলা সড়কের পাশে গাছ পড়ে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। ভোরে ফায়ার সার্ভিস গাছ সরালে স্বাভাবিক হয় যান চলাচল। এদিকে ঝড়ে বিদ্যুতের খুঁটি পড়ে যাওয়া এবং গাছ ভেঙে বিদ্যুতের তার ছিঁড়ে পড়ায় প্রায় ২০ ঘন্টা বিদ্যুৎহীন ছিল পুরো জেলা। কিছু এলাকায় বিদ্যুৎ এসেছে। উত্তরা ব্যাংক পিএলসি এর ৪১তম বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। ডিজিটাল প্ল্যাটফর্মে অনুষ্ঠিত সভায় ৩০% লভ্যাংশ ঘোষণা করা হয়। লাভ ক্ষতি হিসাব সহ বার্ষিক প্রতিবেদন ২০২৩ অনুমোদন করা হয়। পরিচালনা পর্ষদের চেয়ারম্যান আজহারুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় ভাইস চেয়ারম্যান ইফতেখারুল ইসলাম এবং ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী মোহাম্মদ রবিউল হোসেন সহ অন্যান্য পরিচালকবৃন্দ উপস্থিত ছিলেন। রাতের সংবাদ শেষ করছি, তার আগে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনামগুলো আরো একবার। ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্তদের পাশে রয়েছে সরকার, ক্ষতিপূরণে যা দরকার করা হবে, পটুয়াখালীতে ত্রাণ বিতরণ অনুষ্ঠানে বললেন প্রধানমন্ত্রী। কলকাতার সঞ্জীবা গার্ডেন্সের সেপটিক ট্যাঙ্কে পাওয়া মাংসগুলো এমপি আজিমের, প্রাথমিক ধারণা ডিবি প্রধানের। মধ্যস্বত্বভোগীদের কারসাজি এবং সরবরাহ ব্যবস্থার ত্রুটিতে ঠকছে কৃষক ও ভোক্তা, বাজার ব্যবস্থাপনায় প্রযুক্তি ব্যবহারের তাগিদ। এ ছিল এখনকার মতো। ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Maasranga টেলিভিশনের পেজে, ইউটিউব চ্যানেলেও দেখতে পারেন আমাদের সংবাদ প্রতিবেদন এবং অনুষ্ঠান। দর্শক, রাস্তায় ধুলো এবং ধোঁয়া ফুসফুসের ক্ষতির কারণ হতে পারে, তাই জীবাণু এবং ফুসফুসের সংক্রমণ থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন ফেস মাস্ক। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।